দর্শক, আমি মোহাম্মদ আজিজুর বিশ্বাস, আর আমি এই মুহূর্তে রয়েছি লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আর এখানে একটি ঘটনা জেনে আমরা আসি এবং এসে জানতে পারি গতকাল রাতে মল্লিকপুর গ্রামের সাদ্দাত শেখ পিতা মৃত গফফার শেখ, তাকে পূর্ব শত্রুতার জেরে মল্লিকপুর গ্রাম থেকে তার মাছের ঘেরের মাচালির উপর থেকে কুপিয়ে নির্মমভাবে আহত করেছেন এবং পূর্ব শত্রুতা চলে আসছিল একই এলাকার আরব পিতা মৃত মোহাম্মদ মল্লিক, তাদের সাথে পূর্ব শত্রুতার জেরে মোহাম্মদ মল্লিকের ছেলে আরবের নেতৃত্বে সাজ্জাদের উপর হামলা ঘটনা ঘটেছে, এমনটি জানিয়েছেন সাজ্জাদের মা আমাদেরকে। এ বিষয়ে আমরা কিন্তু লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসকের সাথে কথা বলেছিলাম। তিনি আমাদেরকে জানিয়েছেন সাজ্জাদের অবস্থা অবনতি হওয়ার কারণে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা রেফার করা হচ্ছে। কি ঘটনা ঘটেছে আমরা জেনে আসি সাজ্জাদের পরিবার থেকে। আচ্ছা, কি ঘটনা হয়েছে? সাজ্জাদ কি হয় আপনার?
আমার ছেলে হয়,
কি ঘটনায় কালকে তার উপরে হামলা হলো?
তার ও গেড়ে গেছিল, গেড়ে যাইয়ে গেড়ে যে বসে রয়েছে, বসে থাকলি পারা আর কার ওর গেড়ে ও গেছে, ও গেড়ে তো মাছও মারিছে, ওরই গের, আমার ছেলে সাজ্জাদের গের, ও গেড়ে যে মাছ মারিছে সে মাছ ও বিলুবাট করে দেশে সন্ধ্যার সময় ও গেড়ে যাইয়ে দেশে লোকেরে, গ্রামের লোকেরে সবাই রে বাগযোগ করে দিছে।
কার গেড়ে কে গেল? কার কাকে বিলুপাট করে দিল?
ও বাড়িও আনি নাই, ও কি খাইও নাই, ও রাহিও নাই, সবাই রে এই বাগযোগ করে দিছে। দিয়ে ও সন্ধ্যার সময় ওর গেড়েও গেছে, ওর গেড়ে যাইয়ে বইছে। এর মধ্যে আরো বাইছে, আরবের বাইনে মনে হয় পনেরো ষোলো জন আইছে, আসে ওরে আটক করিছে। ও বসে পড়ে ওই সে ওখানে এখন ই আছে, মাসালি পাতা আছে, মাসালি পর বসে পড়ে ও মোবাইল দেখতেছে। মোবাইল দেখলি ওরে আইসে ওই পাশের তে আইসে ওরে।
আমরা তো শুনতে পারলাম যে রাত্রে নয়টার পরে ঘটনা।
ও হলো সন্ধ্যার সময় হয়, নয়টার সময় এই ঘটনা হয়েছে।
তো কার বাড়ি সোজা গেটটা, মাছের গেটটা কার বাড়ির কাছে?
হ্যাঁ, ওই যে রনি আছে না, রনির গেটের সাথে মিশা আমাকে গেটটা, গেটটা নজরুল আছে এ জায়গা।
হুম, আচ্ছা, তো এমনি এই মারধর কেন করলো সাজ্জাদকে, কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে ওরে মারবে, ওরে খুঁজে বেড়াচ্ছে।
কি নিয়ে শত্রুতা? এই শত্রুতাটা
শত্রুতা নিয়ে ওই যে গ্রামে গন্ডগোল হয়েছে, ফসাদ হয়েছে, তাই নিয়ে এলো ওর সাথে শত্রুতায় কি ওর ঘের করিছে, ওর ঘেরে গেট ছাড়িয়ে দিছে।
এই সাজ্জাদ কি বাড়িতেই থাকে নাকি বাইরে থাকে?
ও হলো ইলেকট্রিক কাজ করে, বাড়িতেই থাকে, এখনই থাকে।
এখন এখন বাড়িতে থাকে।
আমাকে বাড়ি ঘর দোর পুড়াই টুড়াই দিয়েছে, এখন আরো পুড়াইছে।
কারা পোড়ায় দিল?
আমার নিজ চোখই ওরে আমি পায়েও ধরেছিলাম।
আরবদের সাথে আপনাদের কি ঝামেলা ছিল?
আরবের সাথে অনেক ঝামেলা ছিল, ওর বাপেরে অন্য মেরিয়ে ফেলাইছিল, তাতেও আমার ছেলে কেসে পড়েছিল।
সেটা তো মার্ডার মামলা মীমাংসা হয়ে গেছে বারো লক্ষ টাকায়।
হ্যাঁ, মীমাংসা ওই তো ওই আলো সত্তর তাই, তারপরে ওই আলো সত্তর তাই ওই নিয়ে আলো ওর সাথে ঝামেলা। এখন মিটে গেছে, ওরে কোন ফিলি ধরবে, কোন ফিলি মারবে, কোন ফিলি ওরে তো ওই মোহাম্মদ মল্লিক
আরবের বাবার নাম কি ছিল? আচ্ছা, এই আরব কি আসলে সে মল্লিকপুরের লোক?
মল্লিকপুরের লোক ছিল, এখন নাই। সে বেচে কিনে সে কোন দোষে এসে বাড়ি করেছে, কোন দোষ আরবই মারিছে আমার ছেলে।
তো আপনার ছেলেকে আরবই মারছে? আচ্ছা, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, কিছুদিন আগে তো মল্লিকপুর গ্রামে দুটা মার্ডার হয়েছে, এই মার্ডারের সাথে কি আপনার ছেলে জড়িত অথবা মামলা টামলা এরকম কোনো কিছু?
হুম, সে কথা তো সেই সে জড়িত নেই, কেউ বলতে পারবে না যে সাজ্জাদ এই না, ওই আরব আসামি দিছে,
মার্ডারে কি সে আসামি হয়েছে? পুলিশ তাদের হয়রানি টয়রানি করতেছে?
আরব আসামি দিকে আর যেদিক আমি জিজ্ঞেস করছি আসামি হয়েছে কিনা, জামিনে আসছে।
হ্যাঁ হইছে, সেই জন্যই ওর পরে হয় যাবিনি আছে।
তো এই যে যে যারা মার্ডার হয়েছে তাদের ভাই ব্রাদাররা কেউ কি আপনাদের বাড়িঘর ভাঙ্গা চোরা টোরা করতেছে এরকম কোনো কিছু?
না না আসি নাই, ওই আরবই আসতেছে, আরবই আসতেছে।
আরবই আসতেছে, কিন্তু মার্ডারে তাদের সাথে তো আপনাদের কোনো শত্রুতা না।
না মার্ডারের কেউ না, মার্ডারের কোনো আমাকে বাড়ি মার্ডারের কোনো শত্রুতাই আসিও নাই আর করতিসও না। ওই আগে খাইছি, এখন ও সুস্থ হলে বলতে পারবে যে আমার দ্বারে ধারে কি আইছে।
কোন জায়গায় ফেলানো ছিল?
ও কোন জায়গায় ফেলানো ছিল? ও গেটে ফাড়ি ফেলানো ছিল, হয় ফেলায় রেখেছে, ওর পানির মধ্যেই ফেলাইয়া বইছে।
মারধর করে ফেলায় রেখে গেছে। কিন্তু আপনি আচ্ছা, আপনাদের ধারণা আছে যে এই ঘটনা আরবি মোহাম্মদ ছেলে,
হুম, না দাঁড়ো না না ওরা যাইয়া জানো আমরা গেছি ধরতি না, আর আমি দেখছি দৌড়ে যাতি। ও দুই বাইকনের আর যে লোকজন ছিল, ওর বাইকনের নাম হলো রাজ, হলো একজনের নাম, ওই একজনই ওর সাথে তাই
ওর ভাগ্নেদের নাম কি? আরেকজনের নাম বলতে পারেন না।
না।
আচ্ছা, থানা পুলিশ টুলিশ জানাইছেন এই ঘটনায়?
হুম, থানা পুলিশ রাত্রি এসে দেখে গেছে।
স্থানীয় যারা নেতাকর্মী আছে তারা কেউ আসে নাই?
না না,
এখন এখান থেকে রিফার দিয়েছে কোথায়?
এখন ওরে খুলনায় নিয়ে, ঢাকায় নিয়ে যাবো।
সাজ্জাদ শেখের মারধরের ঘটনায় আমরা কিন্তু অভিযুক্ত যে আরব ওরফে আলমগীর মল্লিক তার বাড়িতে আসি, এসে তার সাথে বিভিন্নভাবে যোগাযোগের চেষ্টা করি, যোগাযোগের চেষ্টা করে তাকে পাওয়া যায়নি। এ ঘটনায় আমরা লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশিকুর রহমানের সাথে কথা বলেছি। তিনি জানিয়েছেন এ ঘটনা এখনও কোনো অভিযোগ পায়নি, অভিযোগ অথবা মামলার কপি জমা দিলে তারা তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন।